আজকে দেখাবো খুবই জনপ্রিয় দুইটা গাড়ি, Nissan xtrail আর হলো হ্যারিয়ার। এটা পাবেন ব্রাউন লেদার ইন্টেরিয়র, একদম ফুল লোডেড জি প্যাকেজের গাড়ি। এটা পাবেন ফুল লোডেড সেভেন সিটার তেলের গাড়ি। এটা মডেল হলো দুই হাজার আঠারো উনিশের রেজিস্ট্রেশন, এটা আঠারো মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এবং দুইটা গাড়ি পাবেন তেলের গাড়ি।
দাম কত দুইটার?
আগে গাড়ি দেখাই, তারপর দাম বলি।
আচ্ছা ওকে। তো যারা এই গাড়িগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আজকে আমরা আছি এইচআর কার সিলেকশনে। একটা দেখাচ্ছি আপনাদেরকে হ্যারিয়ার, দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। হ্যারিয়ার এবং নিশান দুইটাই কিন্তু লাক্সারিয়াস জিপ গাড়ি। তো যারা একটু জিপ গাড়ির সোয়া পেতে চান এই দুইটা গাড়ি পারচেস করতে পারেন, চাইলে আপনার শোরুম ভিজিট করতে পারেন। দেখেন খুবই সুন্দর গাড়ি,
জিয়া ভাই, যদি ভিতরটা দেখেন অনেক সুন্দর একটা গাড়ি। এটাতে পাবেন আপনি জেবিএল সাউন্ড সিস্টেম, এটাতে পাবেন seat memory, brown interior leather seat, sunroof, moonroof, মানে ব্যাক ব্যাক ট্যাঙ্ক পাবেন অটো, মানে এমন কোনো অপশন নাই যে আমাদের এই গাড়িতে নাই।
পাওয়ার। ওকে, হ্যারিয়ারটা মডেল কত?
এটা মডেল হলো আপনার দুই হাজার আঠারো দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, ফুললি লোডের একটা গাড়ি, দুই হাজার সিসি।
জি, এটার আস্কিং কত?
এটা আস্কিং মূল্য আমাদের ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, নিশান এক্সেলটা?
তারপর দেখুন নিশান xtrail, এটাও seven seat, first party, sunroof moonroof সহ তেলের গাড়ি, আঠারো মডেল।
জি জি,
এটার প্রাইস পড়বে অনলি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওয়াও, খুবই সুন্দর একটি গাড়ি।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি।
ওকে, তারপরে কি গাড়ি?
তারপরে দেখবো আমরা একটা টয়োটা সাই।
টয়োটা সাই। ওয়াও, জোস গাড়ি।
হ্যাঁ, এটা মডেল হলো আপনার দুই হাজার হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার সতেরোতে বা ষোলোতে।
জি,
এটা সিসি হলো চব্বিশশো। যারা চাচ্ছেন আমি একটা বিমান চালাবো, এই বিমানের ফিল পাবেন এই গাড়িতে।
<laughs> তার মানে এই গাড়িটা টয়োটা সাই হলে বিমানের ছোঁয়া পাবেন এই গাড়িটিতে।
হ্যাঁ,
সিটগুলো দেখেন কতটা প্রিমিয়াম, ভিতরটা দেখেন, ওয়াও জোস।
এবারে মজার জিনিস দেখাই যে ভাই, এই দরজাটা খোলেন, আসেন পিছনে দিকে আসেন। দেখেন এটা সুইচ দিয়েও টেম্পারেচার বাড়ানো কমানোর জায়গা আছে। দেখছেন আপনি কোনো গাড়িতে এরকম?
ওয়াও, এই যে না না না, খুবই সুন্দর।
এবং এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন না, এটা ওয়াশ পলিশ করব, এটা এতদিন চালাইছি তো, এবং স্টার্ট দিলে কিন্তু এখান থেকে মনিটর বেরোয়।
ওয়াও, তার মানে মনিটর অটো বের হয়।
হ্যাঁ,
ওয়াও, তার মানে এটা হলো লাক্সারিয়াস একটি গাড়ি, বিমানের ছোঁয়া পাবেন যে গাড়িটিতে।
ভিতরে আসেন না, ভিতরে ফুললি চকলেট ইন্টেরিয়র।
মাত্র এটা চব্বিশশো সিসির একটি গাড়ি। আয়করটা একটু বেশি হলেন গাও, বাট এটা গাড়িটা কিন্তু একদম দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি পাবেন।
এবং গাড়িটা কিন্তু অনেক লম্বা জিয়া ভাই, অনেক লম্বা একটা গাড়ি।
জি দেখেন, ওয়াও,
যারা চাচ্ছেন যে আমি একটা টয়োটা সাই চালাবো, এগারো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গুলশানে ইউজ করা গাড়ি, এটার দাম পড়বে অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে একটা ব্লু বার্ড দুই হাজার আটের মডেল, মিকা ব্লু কালার, তো ব্ল্যাক ভাব আছে, এবং এটার সবগুলো গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাসের নিশানের মনোগ্রাম মার্ক করা পাবেন।
ওকে, জি জি,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
খুবই সুন্দর।
হ্যাঁ, আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটার দামটা কত?
সামনে ফ্রন্টটা দেখেন, এটার প্রাইস পড়বে অনলি তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ হাজার টাকায় নিশান ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি আটের মডেল।
ওয়াও, এত সুন্দর গাড়ি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি, তারপর দেখবেন একটা সিআরভি দেখাবো, দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার দুই হাজার বিশে, পনেরো সিসি টার্বো ইঞ্জিন, একদম ফুললি লোডেড একটা গাড়ি, সানরুফ মনরুফ সহ, সিট পাওয়ার পাবেন, একদম ফুল লোডেড বলতে যা যা থাকার দরকার সব আছে।
জি, বিশে। জি ওকে,
দাম পড়বে মাত্র ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন টয়োটা সিআরভি উনিশের মডেল। ওকে, আমরা একটু ভিতরটা দেখি। হুন্ডা সিআরভির দেখেন, এটা কিন্তু সিট পাওয়ারটা পাওয়ার পাবেন, প্রতিটা ডোরগুলো দেখেন, খুবই সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি। তো যারা চান হুন্ডা সিআরভি গাড়ি চালাতে, সানরুফ মন্ডপ সহকারে প্রিমিয়াম একটি গাড়ি, খুবই জনপ্রিয় এবং খুবই লাক্সারিয়াস গাড়ি, তাদের জন্য আসলে এই গাড়িটি। এবং এই গাড়িটি পাবেন আজকে এইচআর কার সিলেকশনে মাত্র কত লক্ষ টাকা?
ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপর কোনটা?
তারপরে ধরো চোদ্দো সিআরভি, রেজিস্ট্রেশন চোদ্দো, মডেল চোদ্দো, দুই হাজার সিসি তেলের গাড়ি, সানরুফ সহ।
জি জি
আপনার সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে, তো এই শোরুমে আসলে দেখেন অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন। তারপর আমি এই গাড়িটা একটু ভিতরটা দেখাই, যে দেখেন ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কত সুন্দর মানে আরেকটি সিআরভি পাবেন। বাট এটা মডেলটা কম দেখে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। দুইটাই হুন্ডা সিআরভি পাবেন, এটা সানরুফ পাবেন আর ওইটা সানরুফ মন্ডপ সবই পাবেন। খুবই প্রিমিয়াম অরিজিনাল সিট কভারটা পাবেন এই গাড়িটি।
সিএইচআর আছে দেখেন, সিএইচআর পাবেন একটা সতেরো মডেল,
একটা সিএইচআর আছে, এটা মডেল কত? সতেরো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি, রেড ওয়াইন কালার একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পড়বে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
তারপরে এই যে টয়োটা পিয়াস,
পিয়াস ষোলো মডেল, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ব্ল্যাক কালার, আঠারো সিসির একটা গাড়ি, ফুললি লোডেড।
জি
এটার প্রাইস পড়বে একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, তারপর দেবো ফিল্ডার, ফিল্ডার আপনার লিমিটেড এডিশনের গাড়ি, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
তারপর একটি হুন্ডা আছে ফিল্ডার, টয়োটা ফিল্ডার, জি জি
এটার প্রাইস পড়বে মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন টয়োটা ফিল্ডার গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কোন গাড়ি বে?
ওকে, তো আমরা আরেকটি দেখব নিশান এক্সট্রেল গাড়ি, আরেকটি গাড়ি নিশান এক্সট্রেল গাড়ি, আর এটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, সেভেন সিটার গাড়ি,
এটা ষোলো মডেল, হ্যাঁ সেভেন সিটের গাড়ি, না এটা ফাইভ সিট, ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার সম্পূর্ণ তেলের গাড়ি, octane and hybrid, projection light আছে, বডি সেন্সর আছে, সানরুফ মনরুফ আছে।
ফাইভ সিটার গাড়ি। জি G ওকে, দেখেন এই যে সানরুফ মন্ডপ সহকারে একটি নিশান এক্সট্রেল যারা চাচ্ছেন ফাইভ সিটার গাড়ি, তাদের জন্য এই গাড়িটি। ভিতরটা দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এই গাড়িটির আজকে পাবেন এইচআর কার সিলেকশনে, খুবই কম দামে অনেক ভালো ভালো গাড়ি পাবেন এইচআর কার সিলেকশনে। যদি চান আপনারা শোরুম ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখালাম আমাদের লেটেস্ট কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে, নতুন নতুন অনেক গাড়ি ঢুকছে শোরুমে। তো সবাইকে welcome করতেছি, অবশ্যই এইচআর কার সিলেকশন আসেন, অনেক অনেক ভালো গাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, এবং বাইরে থেকে আমরা আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনামিকা শপিং কমপ্লেক্স, কেএফসি স্বপ্ন, এবং আমাদের শোরুমের নাম এইচআর কার সিলেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।